কি বলছিস না,
ও মিল যাবো, ও মিল যাবো, ওটাই বলছে।
কপালটা দেখ সোম মতো লাগছে না?
কি জানি এখন কার মতো হবে এখন।
এইখানটা এদিকে দুটো দেখ,
একটু বড় হো না, চশমা টেনে খুলে ফেলে।
দেখছে পিট পিট করে তাকাচ্ছে, ওই দে ওই দে ওই দে, কেমন দেখছে দেখ,
সিংহ রায় বাপকে দেখছে একবারে না তাকাই না তো চোখ খুলে গেছে।
একভাবে দেখে যাচ্ছে। আচ্ছা মুখটা আবার হাসি পারে ই ওরা করলো একটু।
ওগুলো কাজু সিংহ রায়।
উপরে না বলতে অন্তরে অন্তরে সব হচ্ছে, জানা চেনার মধ্যে সব পরিচয় হচ্ছে।
হুম,
এই মাসে গা মা মুছিয়ে দুটো জামা গায়ে দিয়ে দিল।
এদিকে পিথাও দেখছে।
আর দেখ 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 দেখ, কষ্ট করে ফটফট করে দেখছি গো, বড় বড় চোখ বার করছে।
আমাদের বেলা তাকাচ্ছিস না, হ্যাঁ?
হুম
আর বাপের বেলা চোখ ফেলে তাকাচ্ছিস একবারে।
হুম।
হ্যাঁ।
এমনি যদি শনিবারে নিয়ে যায়
তার আগে লুকিয়ে
একবারে নখ চেঁচে দিয়ে তুলে দেবেন।
একবারে, হ্যাঁ চান করি একবারে ষষ্ঠী পুজো করি একবারে ঘর।
ষষ্ঠী পুজো যদি নাও হয়, আপনি ছোঁয়া নাপাটা হবে।
তোমার মেয়ে করছে ক্যামেরায়। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আমি আবারও তোমাদের সামনে এলাম। এখন তো সেরকমভাবে ভিডিও তোমাদের মানে শেয়ার করতে পারছি না। বরমশাই আর দিদি যা যা করে দিচ্ছে একটু আধটু ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে হচ্ছে নার্সিংহোমে আমার চতুর্থ দিন, পঞ্চম দিনে ছুটি হওয়ার কথা ছিল, বাট আজকে ডক্টর দেখে গেলো সমস্ত কিছু আমার আর আমার বেবির ঠিকঠাক আছে, তো বললো আজকেই ছুটি দিয়ে দেবে। তো সেই আনন্দ লাগছে মনে, মনে হচ্ছে অনেক দিন পর বাড়ি যাবো। চারটে দিন মনে হচ্ছে যে চার বছরের সমান, কাটতেই চাইছিল না। এদিকে হাতে স্যালাইনও খুলে দিয়েছে, আজকে সকালেই স্যালাইনটা খুললো, আর আগের দিন ক্যাথিটার সমস্ত কিছু খুলে দিয়েছিল। আর এই হচ্ছে আমার কেবিনটা, যে কেবিনটা আমি ছিলাম। তো ভাবলাম যাওয়ার আগে একটুখানি ভিডিও করি, মানে স্মৃতি হিসেবে থেকে যাবে। তো কেবিনটা মোটামুটি ছোটোখাটোর মধ্যে ঠিকঠাক ভালোই সমস্ত কিছু। আর তোমরা অনেকেই শুধোচ্ছিলে কোন নার্সিংহোমে হয়েছি। আমি বর্ধমান এইচকে নার্সিংহোমে হয়েছি। আমার দিদিও হয়েছিল এইচকে নার্সিংহোমে, তো আমিও এই নার্সিংহোমেই হয়েছি। তোমরা অনেকে কমেন্ট আবার মানে ভিডিও দেখে বুঝতেও পেরেছো, তো অনেকে শুধোচ্ছিলে তাই বলে দিলাম। এদিকে আমার কুচু ঘুমোচ্ছে, আর ওইদিকে আমার বরমশাই আর বাবা অনেকক্ষণ আগে আমাদেরকে নিতে চলে এসেছে। ওরা নিচে আছে, ভিজিটিং আওয়ার্সে একবার দেখাও করে গেছে, তখন আর ইচ্ছা করি ভিডিও করিনি, এখন করছি। আর এদিকে দেখো দিদিমা ব্যাগপত্র মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে ফেলেছে। এবার জাস্ট ওই নিচে কিছু ফর্মালিটি বাকি আছে, সেগুলো বাবা আর বা আমার বরমশাই করে নিচ্ছে, সেগুলো হলেই আমরা চলে যাবো। এদিকে আমি এক রাউন্ড অলরেডি হেঁটেও চলে এসেছি। এখন ডক্টর বলেছে যত বেশি হাঁটা চলা করবে তত তাড়াতাড়ি সুস্থ হবে। তো প্রথম দিন একটু কষ্ট হচ্ছিলো, বাট ঠিক আছে। আর প্রথম দিন থেকে আমি কিন্তু কারও হেল্প ছাড়া মানে নিজে নিজেই আস্তে আস্তে করে এক পা এক পা করে হাঁটার চেষ্টা করেছি। তো বাড়ি গিয়েও অনেক হাঁটতে হবে। আর এই যে দেখো বরমশাই চলে এসেছে, আমার মুখে হাসি দেখো, মনে হচ্ছে চারটে দিন চার বছরের সমান মনে হচ্ছে, কতদিন পর বাড়ি যাব সেই আনন্দ।
আচ্ছা তোর এই পা ফসকে যায় না।
আগে মাথাটা নিচু করো, হ্যাঁ বসে নাও একটু, তারপরে উঠবে।
হ্যাঁ, ডান পা তোলা একটু একটু আস্তে আস্তে যাও। হ্যাঁ, যা হাম্প এই লাইনটা প্রচুর চলো।
এই সামনে এখানে, হ্যাঁ এখানে পার্কিং।
এখানে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে দিন।
আরে আমাদের কাছে যাই।
না, এই যে
ও বাবা রে, কে সামনে ভিডিও করছে?
এই ফুল ছুটছে নাকি রে?
ও বাবা, ফুল ছড়াতে এসেছে।
ওই উপরে বোতামটা তুলতে হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেসোমশাইকে ফুল ছুঁড়ে কি করছিস? শাক বাজা, শাক বাজা, ও মা শাকটা বাজা।
নিয়ে আসো। সাগো সাগো যাও।
আস্তে আস্তে নাও। আস্তে আস্তে নাও, ওকে ধরো, ওকে ধরে নাও। দাঁড়া রে,
উঠে যাবে।
দাঁড়া, মুখে যেন না পড়ে। হ্যাঁ
বরণ করে
হুম।
বরণ করে নে, বরণ করে নে।
ওলে বাবা রে, ওলে বাবা রে। দাদা হাত তুলে দিয়েছে। চলো।
শাকটা বাজায় ছাড়ো।
দাদা হাত তুলে দিয়েছে। চলো।
সরাই সরাই সরাই। আর ফুল দিতে হবে না।
জুতো পরে যাননি সরা।
এ হ্যাঁ, আমার মাথাতে সর। আস্তে আস্তে যা। এবি তাই এখানটা দিয়ে আয়। এসো এ মামা, সরে এসো মামা। আর হয়ে গেছে, হয়ে গেছে, আর নয়, আর দিস না।
ওরে বাপ রে, দিদি দিদি উড়ে দিচ্ছে।
এ বেলুন দাও দাও দাও।